বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি আসমা আক্তার সুমি, মেঘনা রেসিডেন্সিয়াল model school and কলেজে কর্মরত একজন সহকারী শিক্ষিকা।
আমি আসমা আক্তার সুমি, মেঘনা residential model school and কলেজে কর্মরত একজন সহকারী শিক্ষিকা।
আচ্ছা বলুন তো, আমরা সম্পর্ক বলতে কি বুঝি?
আচ্ছা বলুন তো, আমরা সম্পর্ক বলতে কি বুঝি?
এর গুরুত্বই বা কতটুকু?
এর গুরুত্বই বা কতটুকু?
এর কি কোনো সীমাবদ্ধতা আছে?
এর কি কোনো সীমাবদ্ধতা আছে?
এটা কি করে রক্ষা করা যায়?
এটা কি করে রক্ষা করা যায়?
আমার নিজ ধারণা থেকে বলছি, সম্পর্ক হলো এক অদৃশ্য অনুভূতি, যা দেখা বা ছোঁয়া যায় না, কিন্তু অনুভবে, অনুভূতি, উপলব্ধি, বিশ্বাস ও ভাবনায় প্রকাশ পায়, যার কোনো সীমাবদ্ধতা নেই।
আমার নিজ ধারণা থেকে বলছি, সম্পর্ক হলো এক অদৃশ্য অনুভূতি, যা দেখা বা ছোঁয়া যায় না, কিন্তু অনুভবে, অনুভূতি, উপলব্ধি, বিশ্বাস ও ভাবনায় প্রকাশ পায়, যার কোনো সীমাবদ্ধতা নেই।
সম্পর্ক অনেক ধরনেরই হয়, আত্মীয়তায়, বন্ধুত্বে, সহকর্মীদের মধ্যে।
সম্পর্ক অনেক ধরনেরই হয়, আত্মীয়তায়, বন্ধুত্বে, সহকর্মীদের মধ্যে।
এটি একমাত্র প্রকাশ করা সম্ভব আন্তরিকতার মাধ্যমে, আর সে আন্তরিকতা থেকেই আমি আমার সহকর্মীদের আজ অন্তরের অন্তঃস্থল থেকে একটি উপহার উৎসর্গ করছি।
এটি একমাত্র প্রকাশ করা সম্ভব আন্তরিকতার মাধ্যমে, আর সে আন্তরিকতা থেকেই আমি আমার সহকর্মীদের আজ অন্তরের অন্তঃস্থল থেকে একটি উপহার উৎসর্গ করছি।
আবৃত্তি করছি প্রিয় সহকর্মী কবিতাটি।
আবৃত্তি করছি প্রিয় সহকর্মী কবিতাটি।
প্রিয় সহকর্মী, তোমাদের মর্মে আমি মর্মী, অর্ধেক বেলা কাটাই কাজে হাসি আর মজায়, সারাটা বছর যায় এভাবে গ্রীষ্ম, শীত ও বর্ষায়।
প্রিয় সহকর্মী, তোমাদের মর্মে আমি মর্মী, অর্ধেক বেলা কাটাই কাজে হাসি আর মজায়, সারাটা বছর যায় এভাবে গ্রীষ্ম, শীত ও বর্ষায়।
তোমাদের প্রেরণায় মনোবল ফিরে পাই, তাই তো তোমাদের সাথে সময় কাটাই।
তোমাদের প্রেরণায় মনোবল ফিরে পাই, তাই তো তোমাদের সাথে সময় কাটাই।
তোমাদের দুঃখেতে আমি দুঃখী হই, সুখেতেও তাই আমিও সুখী রই।
তোমাদের দুঃখেতে আমি দুঃখী হই, সুখেতেও তাই আমিও সুখী রই।
তোমাদের হারালে সর্বদা ব্যথিত হয় হৃদয়, রেখে যাওয়া স্মৃতি তোমাদের হবে না কো ক্ষয়।
তোমাদের হারালে সর্বদা ব্যথিত হয় হৃদয়, রেখে যাওয়া স্মৃতি তোমাদের হবে না কো ক্ষয়।
মোদের এই আত্মার মেলামেশা সব সময়, হোক না পেশা, না হয় কেউ মোরা আত্মীয়, বছর পার করি যাদের সাথে তারাই মোর প্রিয়।
মোদের এই আত্মার মেলামেশা সবসময়, হোক না পেশা, না হয় কেউ মোরা আত্মীয়, বছর পার করি যাদের সাথে তারাই মোর প্রিয়।
তোমাদের নাম মুছিবে না কখনো এ অন্তর্যামী, তাই তোমরা সদা মোর আত্মার সহকর্মী।
তোমাদের নাম মুছিবে না কখনো এ অন্তর্যামী, তাই তোমরা সদা মোর আত্মার সহকর্মী।